আমি আইছি। মা দেখি, মা, মামা, আমি নান্না খাই।
হুম, তুমি নান্না খাবা? ইস, ফ্রিজের মধ্যে সস, ফ্রিজের মধ্যে সস। হুম, ওইটা না, ওই কাঁচেরটা।
কাছের তো মানে কি?
অনেক গরম, আর এসে সরো তো।
আমি তো এটা নিয়েছি মামি।
হ্যাঁ,
আমি তো এটা নিয়েছি।
কেমন আছো সবাই? আজকে পুরো একটা র ভিডিও দিব,
ওই যে নিচে নিচে বড় স্টিলের বাটি।
তোমরা দেখতে থাকো আর আমিও তোমাদের সাথে সাথে দেখতে থাকি।
আমার কোলা। আমি সামনে গেছি। বাবা, বাবা, গায়ে দিও না তো। বাবা, বাবা, গরম গরম।
আসতে বলো তোমার বাবার।
বাবা, আমি আসবো না, আসবো না, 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 আমার গায়ে দিও না।
আরা ভাঙবা নাকি?
না, তোমার তো গায়ে মা দাও, দাঁড়াও মা, একটু দিই।
আমি জানি তোমরা বোরিং হয়ে যাবা আমার এই ভিডিও দেখতে দেখতে।
মামাই নাও তোমারটা। মা, তোমার দিয়েছি বাবা। মা গন্ধ।
আমি তো খাইতে খাইতে শেষ পর্যন্ত অনেক ক্লান্ত হয়ে গেছিলাম।
মা, মা, এটা গন্ধ গন্ধ। এই তোমার চাল লাগবে।
মাইন আসো।
মা, মামি তোমার চাল লাগবে।
তোমার মামাই ডাকবে।
আসলে মাঝে মধ্যে এরকম কিছু খাইতে ইচ্ছা করে, আর স্যুপটা শরীরের জন্য কিন্তু ভালো।
এই ওইটা কেন নিয়েছো গে? মা, তোমার ওইটা নিয়েছো। বাবা, আসো বাবা, আসো বাবা।
আর গ্রান্ড দরবারের স্যুপ তো অনেক মজা লাগে। এটা তো মানে যারা গ্রান্ড দরবারের স্যুপ খাইছে ঢাকা গ্রান্ড দরবারের, তারাই জানে অনেক মজা।
বাবা, মা, পরে নামবো।
আমরা খাবো না।
আরে তুমি বেরো আইসা না ঈশা, আস্তে দাদা, আস্তে আস্তে।
ওই দেখো, ওইদিকে দাও, ওইদিকে দাও।
ও মামা, না, লুকু লুকু। ওই মামা, মামা গেল কি
এই দাদা,
জুস খায় না, সস স্যুপ খায়।
তোমার?
দাদা আমার কোলে বসো।
তুই খাইছিস?
ধরে নাও, ধরে নাও।
বাবা দুধ কাটতা। বাবা গেছে।
ভিডিও ছাড়ি নাকি?
সুপার পাকা বাস। ওই সুপার পাকা।
না, সেটা খাও।
লোকেশনটা হচ্ছে যে মতিঝিলের এদিকে, পুরান ঢাকা টিকাটুলি এদিকে।
ওই বাচ্চা।
অনেকে জানে অনেকে জানে না।
নাও,
আমার অনেক ভালো লাগে গ্রান্ড দরবারের এই স্যুপটা।
নাও,
যে একবার গ্রান্ড দরবারের স্যুপ খাইছে সে অন্য জায়গার কোনো জায়গাটা মানে পছন্দ করবে না।
দাও।
আমার সত্যি গ্রান্ড দরবারের স্যুপের পর আমি যে কয়টা স্যুপ খাইছি একটাও ভালো লাগে না আমার কাছে।
বাবা।
আর সাথে অন্থন থাকলে তো বেস্ট।
তুমি খাও। না না, আমি খাই। বাবা।
রুটিতে মারি দেবেন, রুটিতে মারি দেবেন, তাহলে খাইও। আচ্ছা, বাকি।
খাবো।